मैं नीतीश कुमार सत्यनिष्ठा से
सत्य प्रतिज्ञान करता
प्रतिज्ञान करता हूं कि मैं विधि द्वारा स्थापित।
हूँ कि मैं विधि द्वारा स्थापित।
দশমবারের জন্য আজ বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার। নেতা এবং প্রশাসক হিসেবে তার ভাবমূর্তিকে সামনে রেখেই ভোটের ময়দানে লড়তে নেমেছিল এনডিএ। তবে আমাদের আজকের পয়েন্ট অন্য। প্রশ্ন হচ্ছে, নীতিশ কুমার কি আদৌ স্বচ্ছ এবং অবাধ নির্বাচনের মাধ্যমে মুখ্যমন্ত্রী হলেন?
मैं एक बार स्पष्ट करना चाहता हूं कि चुनाव आयोग के लिए न कोई पक्ष है न कोई विपक्ष है, सब समकक्ष हैं। पहले चरण का चुनाव 6 नवंबर को होगा और दूसरे चरण का मतदान 11 को होगा और काउंटिंग 14 नवंबर को होगी। सबसे पहले मैं सभी बिहार के मतदाताओं से यह आह्वान करना चाहता हूं कि आइए चुनाव के इस पर्व को सभी लोग मिलकर मनाएं और सभी लोग अपने मत का प्रयोग करने जरूर आएं।
যেই ভিডিওটা দেখালাম ওটা দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সাংবাদিক সম্মেলন। গত 6 অক্টোবর বিহারের নির্বাচনের দিন ঘোষণার সময় আপনারা শুনলেন তিনি জোরালো কণ্ঠে দাবি করছেন, বলা ভালো পাল্টা প্রশ্ন তুলে বলছেন কমিশন কিভাবে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ভেদাভেদ করতে পারে, কারণ কমিশনের কাছে না কোনো বিপক্ষ আছে না পক্ষ, কমিশনের কাছে সবাই সমকক্ষ। কিন্তু সত্যিই কি তাই? বিহার নির্বাচন কি সত্যি নির্বাচন কমিশন কর্তৃক অবাধ এবং নিরপেক্ষভাবে পরিচালিত হয়েছিল? এটাই আজকের এপিসোডে আমাদের মূল প্রশ্ন। আসুন আমরা এর উত্তর খুঁজে বের করি। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। বিহারে ভোটের অঙ্কেই গরমিল ধরা পড়েছে। স্বয়ং নির্বাচন কমিশন যে তথ্য দিয়েছে সেখানেই গরমিল স্পষ্ট। 6 অক্টোবর বিহারের ভোটের দিনক্ষণ ঘোষণার সময় জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন বিহারে মোট ভোটার 7 কোটি 42 লক্ষ। 11 নভেম্বর ভোটের শেষে কমিশন জানালো বিহারের মোট ভোটার 7 কোটি 45 লক্ষ। প্রশ্ন হলো, এই বাড়তি 3 লক্ষ ভোটার হঠাৎ কোথা থেকে উদয় হলো? কমিশনের ঘোষণাতেই এই ফাঁকটা ধরা পড়েছে। দুই পর্ব মিলে বিহারে মোট 67.13% ভোট পড়ার কথা জানায় কমিশন। মোট ভোটার 4 কোটি 42 লক্ষ হলে তার 67.13% মানে 4 কোটি 97 লক্ষ ভোট। কিন্তু অতিরিক্ত যোগ হওয়া 3 লক্ষ ভোটারের হিসেব ধরে কমিশন শেষে জানায় 5 কোটি 1 লক্ষের কাছাকাছি ভোট পড়েছে।
এর মধ্যে এনডিএ পেয়েছে 47.2% ভোট। 5 কোটি 1 লক্ষ ভোটের মধ্যে 47.2% মানে প্রায় 2,38,92,561টি ভোট। অন্যদিকে মহাগঠবন্ধন পেয়েছে 37.3% ভোট। 5 কোটি 1 লক্ষের মধ্যে 37.3% মানে প্রায় 1 কোটি 87 লক্ষ ভোট। আরও নির্দিষ্ট করে বললে 1,86,91,342টি ভোট বিরোধী জোট পেয়েছে। সহজ হিসাব। এনডিএর চেয়ে মহাগঠবন্ধন 52,01,000 ভোট কম পেয়েছে। বাকি 15.5% ভোটের মধ্যে প্রশান্ত কিশোরের জনসুরাজ পেয়েছে 3.5% ভোট। আসাদউদ্দিন ওবেসির দল মিম পেয়েছে 1.4% ভোট। বাকিটা নির্দলদের মধ্যে ভাগাভাগি হয়েছে। আমাদের প্রশ্ন মূল জায়গায়, ওই 3 লক্ষ ভোটার রাতারাতি কিভাবে যুক্ত হলো? এর চেয়ে বড় যেটা কেন্দ্রীয় প্রশ্ন তা হলো, বিহার নির্বাচন পরিচালনায় কি নির্বাচন কমিশনের আচরণ কি ন্যায়সঙ্গত ছিল? বিহারে ভোটের সময় সবচেয়ে বড় বিতর্কের জায়গা তো ওই সরকারি প্রকল্প, যা ভোটের ঠিক আগ মুহূর্তে ঘোষণা করা হয়, মুখ্যমন্ত্রী Mahila Rozgar Yojana. বিহার বিধানসভা নির্বাচনের ঠিক আগে ঘোষণা করা এই প্রকল্পটির লক্ষ্য ছিল 75 লক্ষ মহিলাকে কভার করা। এটা ছিল সম্পূর্ণভাবে রাজ্যের কোষাগার থেকে বিহারের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠিয়ে দেওয়ার প্রকল্প। এই সহায়তা প্রকল্পটি গত 26শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে ঘোষণা করেন। তার ঠিক 10 দিন পর 6ই অক্টোবর নির্বাচন কমিশন বিহার বিধানসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে দুই দফায়, 6ই নভেম্বর এবং 11ই নভেম্বর। নীতিশ সরকারের প্রথমে সিদ্ধান্ত ছিল এই প্রকল্পের অধীনে রাজ্যের 75 লক্ষ মহিলাকে কভার করা। কিন্তু 26শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মোদী, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, দুই উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহার উপস্থিতিতে ভার্চুয়াল বৈঠক থেকে এই সম্পর্কে কি বলেছিলেন শুনুন।
मुझे जब इस योजना के बारे में बताया गया था तो इसके विजन को देखकर मुझे बहुत अच्छा लगा था। हर परिवार की एक महिला को इस योजना का लाभ मिलेगा ही मिलेगा। और शुरुआत में 10,000 रुपये देने के बाद अगर वो महिला इन 10,000 रुपयों का सही उपयोग करती है, कोई न कोई रोजगार पैदा करती है, खुद अपने पैरों पर खड़े रहने के लिए कोई काम शुरू करती है, और अगर वो अच्छा लगेगा और अच्छा चलने पर 2 लाख रुपए तक की वित्तीय सहायता और दी जा सकती है।
শুনলেন, প্রধানমন্ত্রী ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী Mahila Rozgar Yojana, প্রায় 2 কোটি মহিলাকে 10,000 টাকা করে দেবে রাজ্য সরকার। আর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দাবি করলেন ইতিমধ্যেই 1.41 কোটি মহিলার অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠানো হয়েছে। কবে এই ঘোষণা হয়েছিল? 26শে সেপ্টেম্বর 2025, ঠিক 10 দিন পর 6ই অক্টোবর নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ ঘোষণা করলো। ভোট কবে? দুই দফায়, 6ই নভেম্বর এবং 11ই নভেম্বর। অর্থাৎ প্রধানমন্ত্রীর ঘোষণার ঠিক আগ মুহূর্তে এবং ভোটের একদম আগে বিপুল পরিমাণ টাকা সরাসরি পাঠানো হলো প্রায় 1.5 কোটি মহিলার অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার নামে। আর এই পুরো সময় নির্বাচন কমিশন কি করলো? সম্পূর্ণ নীরব হয়ে বসে বসে দেখল। নির্বাচন কমিশন একবারও প্রশ্ন তুলল না, মহিলাদের 10,000 টাকা করে দেওয়া কি ভোটারকে ঘুষ দেওয়া নয়? কোন মানদণ্ডে, কোন শর্তে এই টাকা দেওয়া হলো? উপভোক্তা মহিলাদের কি আগে কোনো সাক্ষাৎকার নেওয়া হয়েছিল? কোনো ঝাড়াই বাছাই কিছুই হয়নি। কারণ যাই বলা হোক, বাস্তব হলো 10,000 টাকা ব্যাংকের মাধ্যমে ঢালাওভাবে বিলি করেছে নীতিশ কুমারের এনডিএ সরকার। এইরকম ঘটনা এর আগেও হয়েছে মহারাষ্ট্রে, অবিকল বিহারেরই মতন। ভোটের প্রাক্কালে মুখ্যমন্ত্রী মাঝি লড়কি বহিন যোজনায় প্রায় 2 কোটি 34 লক্ষ মহিলার ব্যাংকে 1,07,500 টাকা করে দেওয়া হয়েছিল। সরকারের তরফে বলা হয়েছিল এই যোজনায় উপভোক্তা মহিলারা প্রতি মাসে 1,500 টাকা করে পাবেন। যেহেতু 2024-এর জুলাই মাসেই এই প্রকল্প রূপায়িত হয়েছে, তাই 5 মাসের বকেয়া মিলে ভোটের মুখে নভেম্বরে এককালীন উপভোক্তাদের 7,500 টাকা করে দেওয়া হলো। মাননীয় কমিশন ঘুষ কয় কাহারে? মনে করিয়ে দিই, ঠিক গত বছরের আজকের দিন 2024-এর 20 নভেম্বর মহারাষ্ট্রে ভোটের পরে দেখা গেছিল যাদের নাম উপভোক্তা মহিলার নাম হিসেবে দেখানো হয়েছিল, তাদের মধ্যে বহু মানুষ আদতে পুরুষ। ভোট শেষ হয়, রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর সরকারের চোখে পড়ে বহু আবেদনই ভুয়ো। কিন্তু মহারাষ্ট্র থেকে শিক্ষা নিল না বিহার, শিক্ষা নিল না কমিশন, বরং মহারাষ্ট্রের পুনরাবৃত্তি হলো বিহারে। উপরন্তু টাকার অঙ্ক 7,500 থেকে বেড়ে হয়ে গেল 10,000। পুরো করদাতার টাকায় এই প্রকল্প চালিয়ে গেল নীতিশ সরকার। আচ্ছা, এই 10,000-ই গল্পটা বাদ দিন। বিহারে ঠিক ভোটের আগে বার্ধক্য ভাতা 400 টাকা থেকে বাড়িয়ে করা হলো 1100 টাকা। মিড ডে মিল কর্মীদের ভাতা ছিল মাসিক 1650 টাকা, সেটা দ্বিগুণ করে দেওয়া হলো। বিহারে শেষ 2 মাসে 30,000 কোটি টাকা জাস্ট বিলি করা হয়েছে ভোটারদের মন জয় করতে, এবং কমিশন নীরব থেকে গোটা কাণ্ডকে কার্যত বৈধতা দিয়েছে। ভোটের মরশুমে এভাবে শাসক দল কর্তৃক অকাতরে টাকা বিলি করাটা যদি আধুনিক ভোটের মডেল হয়ে যায়, বেদনাদায়ক সত্যিটা হলো, তাহলে দেশে নির্বাচনের আর কোনো গুরুত্বই থাকবে না। এই প্রশ্ন তুলেছেন সংসদীয় অতিবাম দল সিপিআইএম এল এর সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। তিনি বলেছেন, নির্বাচন কমিশনের উচিত এই বিষয়ে আইন প্রণয়ন করা। আদর্শ আচরণবিধির মতোই বলা উচিত ভোটের 6 মাস আগে থেকে টাকা বিলি বন্ধ করতে হবে। দীপঙ্কর ভট্টাচার্য মনে করেন, নির্বাচনী বন্ড বন্ধ হতে পারলে ভোটের আগে টাকা বিলির কৌশলও বন্ধ হওয়া উচিত। এর ফলে 5 বছরের মেয়াদে 4 বছর 10 মাস কাজ না করে শেষ 2 মাসে খালি টাকা বিলি করে ক্ষমতায় টিকে যাবে ক্ষমতাসীন দল। তাহলে সহজ প্রশ্ন, নির্বাচন কমিশন এটাকে ঘুষ বলে ঘোষণা করলো না কেন? ভোট কেনাকাটাকে কিভাবে অনুমতি দেওয়া হলো? একবারও আপত্তি তুলল না কেন? ফুটবলের রেফারির মতন কেন ফাউলের বাঁশি বাজালো না? দ্য কুইন্টে এই নিয়ে একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে, Bihar polls game changer or legalised bribery, how cash transfer violate MCC শীর্ষক এই প্রতিবেদনটি দেখুন। এই রিপোর্টে বলা হয়েছে, বিহারে এনডিএ সরকার প্রকাশ্যে কমিশনের গাইডলাইন অগ্রাহ্য করে ভোটের ঠিক আগে টাকা বিলি করে, যথাক্রমে 31শে অক্টোবর প্রথম পর্বের ভোটের 6 দিন আগে, তারপর 7ই নভেম্বর দ্বিতীয় পর্বের ভোটের 4 দিন আগে। 14ই নভেম্বর প্রকাশিত মিডিয়া রিপোর্ট অনুযায়ী ভোটের পরেও অর্থ বিতরণ করা হয়েছে। তার মানে ভোটের মাঝখানেই টাকা বিলি চলেছে, ভোটের আগের রাতেও টাকা ঢুকছে অ্যাকাউন্টে। এটা কি সত্যিকারের জনকল্যাণ নাকি সোজা সাপটা ভোট কেনার খেলা? এই প্রশ্নের জবাব কে দেবে? আপনাদের রাজনৈতিক মতাদর্শ যাই হোক না কেন, আপনারা কি মনে করেন এটা কি ন্যায়সঙ্গত নির্বাচন? শাসক দল কর্তৃক ভোটের সময় এইভাবে অকাতরে টাকা বিলি যদি মডেল হয়ে যায়, মৌনতাই সম্মতির লক্ষণ ধাঁচে নির্বাচন কমিশন যদি একে কার্যত বৈধতা দিয়ে দেয়, তবে তো 2026 সালে এই মডেলেই নবান্নে প্রত্যাবর্তন হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুধু বাংলা কেন, এই মডেল বৈধতা পেলে আগামী বছর কেরল, তামিলনাড়ু, আসামের বিধানসভা ভোটেও একই পথ অনুসরণ করা হবে। কর্ণাটক করেছে বলে মহারাষ্ট্র করবে, মহারাষ্ট্র করেছে বলে বিহার করবে, বিহার করেছে বলে বাংলা করবে, তাই দেখে তামিলনাড়ু, কেরালা, আসাম করবে। এই যুক্তি কতটা ন্যায্য আপনারাই বলুন, ভাবুন, বিচার করুন। এবার এরকম একটা প্রশ্নমালা তৈরি হতেই পারে, এভাবে টাকা বিলি কি ভোটে প্রভাব ফেলেছে? এই টাকা কি বিহারে এনডিএ কে বাড়তি ভোট এনে দিয়েছে? এই টাকা কি এনডিএ কে বাড়তি আসন জিতিয়েছে? কার টাকা এসব চলল? এটা কি ঘুষ নয়? এটাকে কি ভোটার ঘুষ বলা যাবে না? বিশিষ্ট সাংবাদিক রাজদীপ সারদেসাই একে বলেছেন, ভোট চুরি নয়, এটা ভোট কেনা।
বিহারে যা হয়েছে, যেই জনাদেশ নিয়ে আজ নীতিশ কুমার দশমবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন, সেই জনাদেশ কি ভোট কেনাবেচার ম্যান্ডেট নয়? ভোট চুরির দরকারই বাকি, যখন টাকা ঢেলে ভোট কেনা যায়। What Bengal thinks today, India thinks tomorrow, এই উক্তিটি অনেকেই গোপাল কৃষ্ণ গোখলের নামে চালিয়ে দেন। আসলে এই উক্তির প্রণেতা রাজা রামমোহন রায়। 1820-র দশকে বাংলার সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক জাগরণের অগ্রণী ভূমিকার কথা বলতে গিয়ে রামমোহন এই উক্তি করেছিলেন। ভোটের বাজারে মহিলাদের হাতে নগদ তুলে দেওয়া স্রষ্টাও বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়। 21-এর বিধানসভা ভোটের আগে তার মাস্টার স্ট্রোক ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের ব্যাংকে 500 করে টাকা বিলি। 2024-এর লোকসভা নির্বাচনের ঠিক আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিগুণ করে দিলেন এবং বিজেপিকে টেক্কা দিলেন। মহিলা ভোট ব্যাংকের কাঁধে চেপে তৃণমূলের 29টি লোকসভা আসন জয়, রাজ্যের শিক্ষাক্ষেত্রে সমস্ত দুর্নীতি, দুই মন্ত্রীর গ্রেফতার ইত্যাদি সব ঢেকে দিল। মমতার দেখানো পথেই লক্ষ্মীর ভান্ডারের নকল করা শুরু করলো বিভিন্ন রাজ্য। যেমন তামিলনাড়ুতে চালু হলো মাগালির উরিমাই থোগাই যোজনা, যার আওতায় সেখানকার 1 কোটি 25 লক্ষ মহিলা প্রতি মাসে পাচ্ছেন 1000 টাকা। ওড়িশায় সুভদ্রা যোজনায় 1 কোটি মহিলা পাচ্ছেন 833 টাকা। মধ্যপ্রদেশে লাডলি বাহেনা যোজনায় 1 কোটি 29 লক্ষ মহিলা পাচ্ছেন 1250 টাকা। মহারাষ্ট্রের লাড়কি বাহিন যোজনায় 2 কোটি 46 লক্ষ উপভোক্তা মহিলা মাসে পাচ্ছেন 1500 টাকা। কর্ণাটকে গৃহলক্ষ্মী যোজনায় 1 কোটি 25 লক্ষ মহিলা প্রতি মাসে পাচ্ছেন 2000 টাকা। ঝাড়খণ্ডে মাইয়া সম্মান যোজনায় 56 লক্ষ উপভোক্তা মহিলা প্রতি মাসে পাচ্ছেন 2500 টাকা। হরিয়ানায় লড়ো লক্ষ্মী যোজনায় 5 লক্ষ মহিলা মাসে পাচ্ছেন 2100 টাকা। হিমাচল প্রদেশে পেয়ারি বাহিন সুখ সম্মান নিধি যোজনায় 36,000 মহিলা প্রতি মাসে পাচ্ছেন 1500 টাকা। ছত্তিশগড়ে মাতৃবন্দনা যোজনায় 70 লক্ষ মহিলা প্রতি মাসে পাচ্ছেন 1000 টাকা। আমাদের পড়শি আসামে অরুণোদয় যোজনায় 38 লক্ষ উপভোক্তা মহিলা প্রতি মাসে পাচ্ছেন 1250 টাকা। দিল্লিতে গত ফেব্রুয়ারিতে বিধানসভা ভোটে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতায় এলে মহিলা সমৃদ্ধি যোজনায় 2500 টাকা করে দেওয়া হবে। ভোটের পর বিজেপি ক্ষমতায় আসে, 9 মাস পেরিয়ে গেছে, যদিও ওই টাকা এখনো দেওয়া শুরু করেনি রেখা গুপ্তা সরকার। সংবাদে প্রকাশ, পশ্চিমবঙ্গে আগামী 1 ডিসেম্বর থেকে মাদকদ্রব্যের দাম বাড়তে চলেছে। এটা হলেও আগামী এপ্রিল মে নাগাদ বিধানসভা নির্বাচন হওয়ার আগে সরকারের বিভিন্ন খয়রাতি প্রকল্পের বরাদ্দ বৃদ্ধির স্পষ্ট ইঙ্গিত। সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে রঙ্গব্যঙ্গ চলছে। অনেকেই মন্তব্য করেছেন সুরাপায়ীদের পকেটে চাপ বাড়তে চলেছে মানেই লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বাড়তে চলেছে। মূল বিষয় ফিরে আসি, এমন ধৃতরাষ্ট্রের ভূমিকায় নির্বাচন কমিশন দেশে আগে ছিল না।
একটা কৃষকদের জন্য আরেকটা বিনামূল্যে রঙিন টেলিভিশন সেট বিলির প্রকল্পের জন্য গত 20 বছরে দুবার তামিলনাড়ু সরকারের জনমুখী প্রকল্পে নির্বাচন কমিশন কড়া হস্তক্ষেপ করেছিল। 2003 সালের দিকে তামিলনাড়ুর তদানীন্তন মুখ্যমন্ত্রী জয়ললিতা তার রাজ্যের কৃষকদের পরিবার পিছু ৫,৬৫০ টাকা করে বিদ্যুৎ বিলে ভর্তুকি দিতে চেয়েছিলেন। তাকেও থামিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। স্পষ্ট ভাষায় বলেছিল, না, একেবারেই নয়, নির্বাচনের আগে এই টাকা দেওয়া যাবে না। এই সেদিনের কথা। 2023 সালে কর্ণাটকের কংগ্রেস সরকারকে নির্বাচন কমিশন নির্দেশ দেয় তাদের জনমুখী প্রকল্প এবং তার তথাকথিত সাফল্য নিয়ে ভোটমুখী তেলেঙ্গানা রাজ্যে যে বিজ্ঞাপনগুলো পত্রপত্রিকায় ছাপা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। তার মানে নির্বাচনী আচরণবিধি প্রযোজ্য বিরোধী শাসিত তেলেঙ্গানায়, তামিলনাড়ুতে শুধু বিরোধীদের বেলায়, কিন্তু সেই সতর্কতা মহারাষ্ট্রে উধাও, বিহারে উধাও। অথচ দিনের শেষে আমরা সবাই কিন্তু ভারতীয়। 1951 সালের ভারতীয় জনপ্রতিনিধিত্ব আইনের 126 নম্বর ধারার অধীনে এইভাবে ভোটের মুখে টাকা বিলি মানে স্পষ্ট ভাষায় আইনের উল্লঙ্ঘন। সবশেষে বলি, আমাদের স্বার্থ একটাই, আমাদের দেশের সুনাম। তাই অনুরোধ, বিরোধী দলগুলোকে উৎসাহ দিন। আপনি তাদের পছন্দ করুন বা না করুন সেটা অন্য প্রশ্ন। যারা আমাদের নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে, সেই বিরোধী দল, সেই সাংবাদিক, সেই ইউটিউব চ্যানেল, মিডিয়া হাউস, তাদের উৎসাহ দিন। কারণ তারা প্রশ্ন তুলছে আপনারই জন্য। আমাদের দেশের ভিতটাই হলো গণতন্ত্র। যেই দিন নির্বাচন দুর্নীতিগ্রস্ত হবে সেই দিন গণতন্ত্র দুর্নীতিগ্রস্ত হবে, আর যেদিন গণতন্ত্র দুর্নীতিগ্রস্ত হবে সেদিন ভারত তার মাদার অফ ডেমোক্রেসির পরিচয়টাই হারাবে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টে শেয়ার করুন। দেখতে থাকুন Dainik Sambad. শুধু না আমি যথেষ্ট।